সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আছেন কেমন? আশা করি আছেন ভালো। আমি নেই ভালো, কারণ আমার বাড়ির বউটা একটু কালো।
প্রতিবারের মতো একটা ডায়লগ যা আছে ভাই কর।
এনে বাই করলে সবাই দেখে ফেলবো না।
এই তোর মাথায় অস্ত্র ধরেছি, অস্ত্র। তোর কাছে মানি ব্যাগ টানি ব্যাগে যা টাকা পয়সা আছে দেয়া দে। বাংলা ছবি দেখিস না নাকি?
আমার কাছে আসে একটা মোবাইল, তাও কোম্পানি থেকে দিছে।
তুই আমাকে চিনিস না নাকি? আমি কে জানিস না তুই?
কে তুই টিকটকার নাকি?
এই আমি চিংকো মাস্তান, চিঙ্কু। আমাকে দেখে কি তোর একটু ভয় করে না রে? তোর কি আমাকে দেখে কি ভয় করে না একটু?
না,
তোর তো তোর যদি আমি প্রমাণ দেখাইতে পারি তাহলে কি তোর এই মোবাইল টোবাইল সবকিছু দিয়ে দিবি আমাকে?
একটা মোবাইলই তো, যা দান করে দে রে।
এই আমাকে দেখে কি তোর ফকির নি মনে হয়?
হ,
চল তাহলে আমার সাথে চল, দেখে আসি। ও যে একটা ছেলে আসতেছে, ওর দিকে শুধু আমি তাকাবো, ও পড়বে না মরবে তার কোনো ঠিক ঠিকানা নাই। চল
দেখলে বোঝায় যা হালাই টিকটকার।
চল দেখ শুধু। এই তুই কি আমাকে চিনিস? আমি কে? আমি হলাম এই এলাকার ডন চিঙ্কু মাস্তান।
ওই তোর চোখ মুখের অবস্থা এরকম কেন? তোর দেখলেই তো মনে হয় টুকাই। তুই থাকবি রাস্তাঘাটে বোতল টুকাবি, তুই গেলি কেন? হ্যাঁ।
কে পড়লো আর কে কাকে মারলো তা তো দেখলাম না।
এ ও এলাকায় নতুন, ও তো চিনে না আমাকে। আমাকে যে চিনে তাদের কাছে চল, তোর আজকে ইন্টারভিউ নিয়ে ছাড়বো। ওই যে একটা সিনিয়র পার্সন লোক আসতেছে, ওকে আমি সম্মান করবো না, কিন্তু ও আমাকে সালাম দিয়ে কথা বলবে। দেখি আমি চিঙ্কু মাস্তান, আমাকে দেখে সবাই ডরায়। দেখ তুই কি এটা জানিস?
একে তো তুই সিনিয়র পার্সন দিকে সালাম দেস নাই, আর যে তুই চিকু মাস্তান তুকু মাস্তান করতে হস, তুই যে একটা টোকাই এটা তো সবাই জানে, এলাকার সবাই জানে তুই একটা টোকাই।
ছোটবেলায় ওর এলাকায় তো বোতল ঢুকাইতাম, তার জন্য ও আমাকে এখন ঢুকাই বলে, কিন্তু ও তো আমার খবর এখনকার খবর জানে না আমি কি। এখনকার খবর তোকে ওই সামনে দেখি আর কেউ রে পাইনি কি প্রমাণ আমি তোকে দিয়েই ছাড়বো আজকে সব।
চিঙ্কু ভাই আর কত প্রমাণ দেখবো
আরে আর কেউ সম্মান না করলে ওই দেখা পিছিয়ে ও আমার কাছে ঠিকই সম্মান করবে। আসো দেখা।
এই চিঙ্গু টুকা কবে এলাকায় আসলো?
ভাই? এগুলা কি শুনি?
আরে ও পোলাবান মানুষ সম্মান বুঝে না তো, বোঝে না কে সম্মান টম্মান বুঝে না। এখন কি করন যাবে, চলো আমরা।
তোর আর কত সম্মান দেখবো? ওই কেরা কোন আছে তাইছে ওর মাস্তান গুলোকে শিখাইতাছি। চিকু মাস্তান কেমন দিলাম?
আরে ভাই কেমন দিলেন মানে? মনে করেন যে এই যে আপনারা যদি এই চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার মিয়ার লাইক মাইক যদি না করেন তাহলে বুঝে নিন তো আমি ciko mastan আপনাদের ধরতে আইতাছি। একবারে দইরা মনে করেন যে একবারে মাস্তানগিরি শিখাই দিব, বুঝছেন? আমার তো মাস্তানগিরি শিখাই দিছি।